Let's go. المقدمة. الله لا إله إلا هو.
ময়মনসিংহের মুক্তাগাছার নাফিস প্রশ্ন করেছেন যে রিসেন্টলি একটি ঘটনা ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে আল জাজিরায় চ্যানেলে দেখা গিয়েছে যে আপনার একটা বাচ্চা কোরআনের হাফেজ হয়ে ভূমিষ্ঠ হয়েছে, এটা কতটুকু সত্য? বিষয়টা আমি যেহেতু ওখানে যাইনি এবং আমি ওই বাচ্চাটার সাথে ডাইরেক্টলি কথোপকথন করিনি বা তাকে ধরিনি, সেই জায়গা থেকে আমি বলবো যে আমি আল্লাহ আলাম, আল্লাহ তাআলা ভালো জানেন। বাকি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সব কিছু পারেন। এটা একটা নজির। এই বাচ্চাটাকে তার মা বলছেন, তারপর থেকে সে পড়ে যাচ্ছে, এটা মানে আল্লাহ যদি চান আল্লাহ কি না পারেন। সেই জায়গা থেকে বলবো এটা অসম্ভবের কিছু না, অবশ্যই সম্ভব। আমরাও শুনেছি যে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তাআলা, যিনি বড় পীর নামে খ্যাত, সেই বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তাআলা তিনি আঠারো পাড়া তার মাতৃগর্ভে মুখস্থ করে এসেছেন। তো এটা আল্লাহ যদি চান এটা অসম্ভবের কিছু না, আল্লাহ যদি না চান কিছুই হবে না। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে এটা হতেই পারে। যেখানে চাঁদ দ্বিখণ্ডিত হওয়া কোনো মানুষের পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব না, কিন্তু হয়েছে তো। আল্লাহর নবী তা তো করে দেখিয়ে দিয়েছেন, চাঁদ দ্বিখণ্ডিত করে, পাথর কথা বলে, আল্লাহ করে দেখিয়ে দিয়েছেন। তারপরে মাছ কথা বলে, গুই সাপ আল্লাহর নবীকে সাক্ষ্য দিয়েছেন, বুখারীর মধ্যে, বুখারী শরীফের মধ্যে এসেছে। আল্লাহ তাআলা চাইলে সবই হয়। গাছপালা নবীকে সিজদা করেছেন। আল্লাহ যদি না চাইতেন এগুলো কিছু হতো? কখনোই হতো না। নবীর সম্মানে নবীকে সম্মানিত করেছেন এবং নবীকে সম্মান জানাতে বলেছেন বলেই তারা জানিয়েছে এবং তাদের জবান খুলে দিয়েছেন। সেই জায়গা থেকে আমি বলবো এটা অসম্ভবের কিছু না, অবশ্যই সম্ভব। এবং আল্লাহ তাআলা চাইলে আপনার সন্তানও কোরআনের হাফেজ হয়ে ভূমিষ্ঠ হতে পারে। তবে সেজন্য আপনাকে আমলওয়ালা, ইখলাসওয়ালা, দ্বীনের দায়ী হতে হবে, বেশি কোরআন পড়তে হবে। যদি সে কোরআনের হাফেজ না হয়েও ভূমিষ্ঠ হয়, তারপরে কোরআনের ভালোবাসা নিয়ে সে ভূমিষ্ঠ হবে ইনশাআল্লাহ। এজন্য আপনারা যখন মিলিত হবেন, স্বামী স্ত্রী যখন মিলিত হয়, তখন দোয়া পড়ে নেওয়া, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা, এটা না পড়লে শুধু বিসমিল্লাহ পড়া। তারপরে হচ্ছে আপনি যখন ভূমিষ্ঠ, আপনার সন্তান যখন গর্ভে এসেছে, তো দুজনই এই সন্তানের জন্য, সুসন্তানের জন্য কোরআন তেলাওয়াত করা, নামাজ পড়া, জিকির আজকার করা এবং দোয়াও আছে। আমি আপনার দাওয়াত ইলাল্লাহর কাজে যখন বের হয়েছিলাম, তো আমার যতদূর মনে পড়ে চাঁদের একজন সাথী তিনি আমাকে একটা দোয়া শিখিয়েছিলেন যে আপনার সন্তান যেন সুন্দর হয়, ভালো হয়, বা কারো সন্তান যদি সে সুসু মানে সুসন্তান পেতে চায় তাহলে এই দোয়া করবে কি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। এটা তো অন্য দোয়া, আপনি আপনার রিজিকের জন্য দোয়া করতে পারেন। বাকি উনি যেটা শিখিয়েছেন সেটা হচ্ছে রব্বি হাবলি ওয়ালাদান সালিহান আমালান যাকিয়ান। তো এইভাবে এই দোয়াটা আপনি করতে পারেন। আমরা চেষ্টা করব এই দোয়া পড়ব। যাদের সন্তান সম্ভব বা যারা, তারাই দোয়াটা পড়বেন, রব্বি হাবলি ওয়ালাদান সালিহান আমালান যাকিয়ান ওয়া জামিলান ওয়া গানিয়ান। এইভাবে আপনি দোয়া করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।